Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। আজকে আমি বানাবো মুচমুচে বেগুনি। এই বেগুনিটা বাড়িতে বানালে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হবে না, বানানো খুবই সহজ। তাহলে চলুন স্টার্ট করি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লোর আর চালের গুঁড়ি। আমি কিন্তু আজকে কোনো রকম বেসন ব্যবহার করব না, ময়দা দিয়েই আপনাদের বেগুনিটা তৈরি করে দেখাবো। ময়দা দিয়েও কিন্তু বেগুনি খুবই ভালো হয়। আপনাদের কাছে যদি বেসন থাকে তাহলে সামান্য একটু বেসনের মধ্যে মিশিয়ে নিতে পারেন। তারপর আমি কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তারপর দেব কালো জিরে, তারপর দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর গোলমরিচ গুঁড়ো। এই কয়েকটি মশলা দিয়ে ভালোভাবে এটাকে একটা গাঢ় করে ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার কিন্তু সামান্য কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি গাঢ় করা যাবে না। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি কিভাবে কেমন ব্যাটার তৈরি করছি। এই বেগুনি কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে। আর শীতের সন্ধ্যেতে যদি একটু বেগুনি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তাহলে চটজলদি এরকম বেগুনি বাড়িতেই বসে বানিয়ে ফেলুন, দোকানে আর যেতে হবে না কষ্ট করে। ঘরে সামান্য কিছু উপকরণ দিয়েই চটজলদি এটা বানানো হয়ে যায়। তারপর এটা মুড়ির সাথে পরিবেশন করুন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইরকমই রাখতে হবে কিন্তু ব্যাটারটা, খুব একটা গাঢ়ও না আবার খুব পাতলাও নয়। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন আমার রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে চটজলদি করে পৌঁছে যাবে। আর আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি বেগুন নিয়ে সেটাকে গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে বেগুন কিন্তু গোল গোল করে কেটে একবার বেগুনি করে দেখবেন, এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। আজকে আমি গোল গোল করে কেটে নিয়েই বেগুনি বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমার কাটা হয়ে গেছে, সামান্য একটু বেঁচে ছিল, এটাকে আমি লম্বা করে কেটে নিচ্ছি।
প্লিজ প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার পাশে থাকবেন, আমাকে এইভাবে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও বেশি ভিডিও বানানোর আগ্রহী হব। দেখুন, আমি কিন্তু বেগুনের উপর থেকে নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। আপনারা যদি কমেন্ট না করেন, ভিডিওতে লাইক না করেন, তাহলে আমি কিন্তু ভিডিও বানাতে পারবো না। তো প্লিজ সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা নতুন ভিডিওটি দেখছো তারা এখন সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমার কিন্তু বেগুন নুন আর গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেছে, মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। সামান্য একটু গরম হলেই আমরা কিন্তু বেগুনগুলোকে ব্যাটারে চুবিয়ে এর মধ্যে দিয়ে নেবো একে একে। দেখুন, আমি ব্যাটারে চুবিয়ে নিচ্ছি বেগুনগুলোকে। এবার একে একে আমি সাদা তেলের মধ্যে দিয়ে নেব। আবার সুন্দর করে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের রেসিপি মুচমুচে বেগুনি। তেলটা গরম হলে আমি দিয়ে নেব। দেখুন, আমি কিন্তু একে একে সব কটা দিয়ে নিচ্ছি। এভাবে সমস্ত কটা একে একে দিয়ে নিয়ে আমি সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। খেতে কিন্তু অসাধারণ লাগবে। ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবেন। যখন দেখবেন তেলটা প্রচণ্ড গরম হয়ে এসছে, তখন কিন্তু মিডিয়াম টু লোতে করে দিতে হবে, নয় কিন্তু উপর দিকটা হয়ে যাবে কিন্তু ভিতরে কিন্তু বেগুনগুলো কাঁচা থেকে যাবে। তাই জন্য গ্যাসের ফ্লেমটাকে প্রথমে বাড়িয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে মিডিয়াম টু লোতে করে দিতে হবে, তাহলে সুন্দর করে বেগুনগুলো ভাজা হবে। দেখুন, আমি কিন্তু একে একে দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে লাল লাল করে এগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। সমস্ত কটা বেগুন কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। খেতে অসাধারণ, একবার বাড়িতে না বানিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন না কতটা ভালো লাগছে। আর ভালো হয় এই রেসিপিটা, একদম পারফেক্ট বেগুনি হয়।
সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই বসে কিন্তু আপনারা এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। তাই পুরো ভিডিওটা কিন্তু আপনাদের স্কিপ না করে দেখতে হবে, নইলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আমাদের কিন্তু প্রায় হয়ে এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তারপর আমি এই রকমভাবে সমস্ত কটা ভেজে নেব। তাহলে আমাদের রেডি হয়ে যাচ্ছে আজকের রেসিপি বেগুনি। এইভাবে আমি একে একে দিয়ে নিচ্ছি। ব্যাটারে বেগুনগুলোকে ডুবিয়ে নিয়েই আমরা কড়াই ছেড়ে দিচ্ছি। তারপর আমি এভাবে সমস্ত কটা ভেজে নিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। দেখুন আমার কিন্তু তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। অবশ্যই এরা ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিন।